বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের যিনি সফল রাষ্ট্রপতির সহধর্মিনী, বাংলাদেশের যিনি একজন সেনা প্রধানের সহধর্মিনী কিছুদিন আগে মারা গেলেন, নাম তার বেগম জিয়া। দিনাজপুরের সন্তান তিনি, দিনাজপুরের কন্যা। এই বালুবাড়িতেই তার বাড়ি বেগম খালেদা জিয়ার। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। তার একমাত্র এখন জীবিত সন্তান, নাম তার তারেক রহমান। কিছুদিন আগে 17 বৎসর লন্ডনে থাকার পরে যখন বাংলার জমিনে আসলেন, তার জনপ্রিয়তা আপনারা দেখেছেন, গোটা বাংলাদেশের যুবকদের তিনি হলেন আইডল, যুবকেরাই তাকে ভালোবাসে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই ছেলেটি 17 বৎসর আসার পরে মাকে হারালেন, মা হারা বেদনা নিয়ে, মা হারা বেদনা নিয়ে আমার তারেক রহমান ভাই মায়ের কবরের পাশে দাঁড়িয়ে এইভাবে হা করে আছেন, কথা নাই, আওয়াজ নাই। তারেক রহমান শৈশবে বাবা হারিয়েছেন জিয়াউর রহমানকে। জীবিত থাকা অবস্থার তার ছোট আদরের ভাই কোকো দুনিয়া থেকে ইন্তেকাল হয়েছে। মাকে অনেক নির্যাতন করা হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়াকে। নিজেও তিনি অনেক নির্যাতিত হয়েছেন, অনেক নিপীড়িত হয়েছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই ছেলেটি আজকে যিনি বাংলাদেশের সম্ভাবনা, তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। আমার কে হবেন কে না হবেন এটা আমরা গ্যারান্টি দিতে পারবে না, আল্লাহ জানে। তবে এইটুকুই বলবো, যতটুকু ব্যবহারে তার যতটুকুই বোঝা যায়, তার নমনীয়, তার ব্যবহার গোটা বাংলাদেশের মানুষ একের পর আজকে একের পর এক মুগ্ধ হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আজকে তিনি সিলেট জেলায় গেলেন, সিলেটের তার শ্বশুর বাড়ি, তার নিজের স্ত্রী জাইমা, তার নিজের স্ত্রীর নাম হচ্ছেন জুবাইদা রহমান। জুবাইদার বাড়ি হলেন সিলেট জেলায়, শ্বশুর বাড়ির এলাকায় আজকে তার সফরে গেছেন। প্রায় 440,000 মানুষের খাবারের ইন্তজাম করেছেন। এলাকার মানুষের মধ্যে আনন্দের মিছিল, জামাইকে রিসিপশন করবে বলে, জামাইকে তারা গ্রহণ করবে বলে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, যেটাই যা বলেন না কেন এইটুকুই বলি, একটা বাবা মার কাছ থেকে সন্তান ছোটবেলায় থেকে শিক্ষা পাবে, এমন শিক্ষা নিবে যেই শিক্ষা গোটা মানুষের কাছে মুগ্ধ করে দিবে। যেমন তারেক রহমান একটার পর একটা ব্যবহার দেখে গোটা দেশের মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যাচ্ছে। এই শিক্ষা কিন্তু একদিনে পায় নাই, তার মা বাবার কাছ থেকে এই শিক্ষা পেয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা?
গতকালকে তার মায়ের রুহের মাগফিরাতের জন্য কাকরাইলের পাশে একটা দোয়ার আয়োজন ছিল, অনেক হাজার হাজার নেতাকর্মী মঞ্চের মধ্যে উপস্থিত ছিল। একজন ইমাম সাহেব, মসজিদের ইমাম দোয়া করার জন্য যখন স্টেজে আসছেন, আমার দিকে তাকান, যখন ইমাম সাহেব স্টেজে আসছেন তখন তারেক রহমান স্টেজ চেয়ার থেকে নামিয়ে উঠে দাঁড়িয়ে ইমামকে সম্মান দেওয়ার জন্য নিজের চেয়ারটা হাতে নিয়ে ইমামের জন্য জায়গা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সাধারণ নেতারা অবাক, স্যার আপনার চেয়ার কেন দিবেন, আপনার চেয়ারটা না দিলেও আমরা চেয়ার অন্যটাই দিতাম। তারেক রহমান নিজের চেয়ারটা ইমামের জন্য দিলেন, নিজেই বসার জন্য সুযোগ করে দিলেন। আপনারা সবাই বলেন, কাউকে সম্মান দিলে কি সম্মান কমে? একটু জোরে বলেন। মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ, কাউকে সম্মান দিলে আপনার সম্মান আল্লাহ বাড়াবে। আমিন বলেন। কাউকে আপনি সম্মানের চেয়ার ছেড়ে দিলে আল্লাহ আপনাকে এর থেকে 10টা চেয়ারের ব্যবস্থা করে দিবে। মানুষকে সম্মান করতে শিখবেন, বড়দেরকে সম্মান করতে শিখবেন। এই ছোট ভাইয়ারা, বড় ছোট তো তোমরা আজকে বোঝো না, বড় ছোট কি জিনিস? হ্যাঁ, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, মুরব্বীদের সম্মান, পিতামাতার কদর, এগুলো কি জিনিস? এগুলো যখন শিখবেন তাহলে আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই কথাটা বলার কারণটাই হলো, যারা পিতামাতার দোয়া পাবে পৃথিবীর সব জায়গায় তিনি অর্জন করতে পারবে। আমিন কর, একটু জোরে কন আমিন। এই জন্য প্রিয় ভাইয়েরা, একটা ওয়াজের একটা সাবজেক্ট অনুরোধ, আজকের থেকে আমরা পিতামাতার সাথে কেউ কোনোদিন খারাপ আচরণ করব না ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। আরে তোমার মায়ের পেটের এতটুকু পেটটার মধ্যে তোমার মতো এত বড় একটা সন্তান আল্লাহ তাআলা জায়গা করে দিয়েছে। 10টা মাস তুমি যেই মায়ের ছোট্ট পেটটার মধ্যে তোমার জন্য জায়গা করে দিল, আর তোমার এত বড় ফ্ল্যাট, এত বড় বিল্ডিং এর মধ্যে তোমার মায়ের একটা জায়গা হয় না। তুমি তোমার মাকে গ্রামে ফেলাই রাখছো, তুমি তোমার মাকে সেই ফ্ল্যাটে জায়গা করে দাও না। তোমার মায়ের বুকের মধ্যে তুমি আসার 6 মাস আগে মায়ের বুকের মধ্যে তোমার খাবার রিজার্ভ করে রাখছে মায়ের বুকে। তুমি তো জন্মের পরে তুমি তো অন্য কোনো জিনিস খাইতে পারতা না, তোমার মায়ের বুকের দুধ আল্লাহ তাআলা রাখছে তোমার জন্য নিয়ামত। সেই মায়ের বুকের দুধ তুমি খেয়েছো, কত মান খেয়েছো লিখে রাখছো? কত মান খেয়েছি আমরা? তাফসীরবিদেরা বলেন, এখানে মুফতি সাহেব আছে, একটা সন্তান 0 থেকে 2 বছর মায়ের বুকের দুধ কমপক্ষে 18 মনের অধিক পান করেছে। আল্লাহু আকবার বলেন। কয় মন? 18 মন। আল্লাহু আকবার কর। মায়ের বুকের দুধ না এগুলো ভাই, আমরা মায়ের তাজা রক্ত চুষে খেয়ে মানুষ হয়েছি। সুবহানাল্লাহ বলেন। মায়ের বুক থেকে যখন সন্তানেরা দুধ পান করে, যতদিন মায়ের বুকের দুধ শোষণ করে সন্তানেরা খায়, ততদিন মায়ের চেহারাটা যেন একটাবারে কলঙ্কা, একটা কঙ্কালের মতো হয়ে থাকে, একেবারে কেমন যেন দুর্বল দুর্বল, চেহারাটা দেখলে যেন মায়া লাগে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, একজন গর্ভবতী মা পেটের ভিতরে যখন সন্তান আল্লাহ তাআলা দেয়, ওই মাটার শরীরটা কেমন যেন একটু মায়াবী চেহারা হয়। আল্লাহ রসুল বলেন, একটা গর্ভবতী মহিলাকে যদি কোনো স্বামী এক গ্লাস পানি আগিয়ে সাহায্য করে দেয়, বিবিরে তুমি এখন গর্ভবতী মহিলা, তুমি কাজ করো না, আমি তোমাকে এক গ্লাস পানি আগিয়ে দিলাম। রসুল বলেন, ওই স্বামীর আমলনামায় ওহুদের মতো একটা সওয়াবের অংশ তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কোন গর্ভবতী বৌমার মধ্যে কোন শাশুড়ি যদি একটু সহযোগিতা করে, একটু আসান করে দেয়, কোন গর্ভবতী মহিলাকে যদি কোনো ননদ যদি একটু কাজের আসান করে দেয়, রসুল বলছেন তাকেও একটা ওহুদের মতো সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, ইসলাম হচ্ছেন শান্তি। কাউকে সহযোগিতা করা, কাউকে সেভ করা, কাউকে হেল্প করা, এটাই হচ্ছেন ইসলামের সৌন্দর্য কাজ। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, একজন মুসলমানের বিপদে আর একজন মুসলমান দাঁড়াবে, এটাই হচ্ছেন মুমিনের কাজ। জোরে বলুন ঠিক কিনা? রাস্তায় যাচ্ছেন একটা ভ্যানওয়ালা, সেই দিন আমরা মাহফিল ছিলাম মনে হয় সম্ভবত নীলফামারী জেলা, নীলফামারী জেলা, এই যে আমাদের ভাইয়ারা ছিল এখানে, নীলফামারী জেলা রাত পেজে 2টায় মাহফিল শেষ করে ঘন কুয়াশা নিয়ে আসতেছি, প্রতিমধ্যে আমাদের গাড়ির সামনে ডাকাতের দলেরা বস্তা বিছাই রাখছে আমাদেরকে আটকানোর জন্য। রাস্তায় চলি সারা বছর, আমাদের তো অনেক স্মৃতি জানা আছে। রাস্তা ব্রেক করে দিছে বস্তা দিয়ে, যাতে করে গাড়ি ব্রেক হয়। আমার প্রাইভেট ব্রেক করে দিলাম, ড্রাইভার ছিল চালাক, ড্রাইভারও সেখানে, মিডিয়াও ছিল এখানে ছেলেটি। পিছন দিক থেকে গাড়িটা আবার আসতেছি, ব্রেক করতেছি। আর মাহফিল কমিটিকে ফোন দিলাম, ওখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আমার মাহফিল। সেখান থেকে মাহফিল শেষ করে যখন আসতেছি, রাস্তায় যখন আমাদেরকে ডাকাতের দলেরা আটকাই দিল, তখন গাড়ি তো লোক ছিল, গাড়ি পিছনে আসতেছে ধীরে ধীরে। আর এই দিক থেকে আমরা গাড়ির মধ্যে মাত্র 3টা লোক ছিলাম, মিডিয়ার ড্রাইভার আর আমি। তো এখন মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে ফোন দিলাম, হ্যালো ভাই, আমি বক্তা, যে আমাদেরকে অমুক জায়গায়, আমরা নির্দিষ্ট রাস্তাটা বলতে পারতেছি না কোন জায়গায়, এক হাত কুয়াশা দেখা যায় না সামনে, আমরা বলতে পারতেছি না এটা কোন জায়গা। আমি শুধু বলছি আমরা মাহফিল থেকে সম্ভবত আমাদের গাড়ির মিটারে 5 মিটার আসছে, 5 কিলোমিটার এই পর্যন্ত আসেন। মাহফিল কমিটি আসার আগে আগে পিছন থেকে একটা লাইটের গাড়ি আসলো, এসলে দেখলে ভ্যান চালক ভ্যানের মধ্যে একটা ছেলে এবং ভ্যান চালক নিজেই। তাহলে আমরা তিনজন, ওনারা দুইজন, হয়ে গেলাম পাঁচজন। কিছুক্ষণ আমরা ব্রেক হয়ে গেলাম। ব্রেক হওয়ার পরে আমরা মনোবল নিলাম, সাহস নিলাম, যাক আমরা পাঁচজন আছি, পাঁচজনে আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কালতু আলাল্লাহ করে গাড়ি থেকে নেমে নিজের হাতে ব্যাগগুলো, বস্তাগুলো রাস্তায় পরিষ্কার করে দিলাম, যা করে আল্লাহ। নেমে দেওয়ার পরে রিক্সা ভ্যান যখন সামনে নিলাম, আমরা পিছনে, আমরা বললাম আপনি আমাদের পিছে পিছে সামনে সামনে যান, আপনাকে আমরা একেবারে মেন রাস্তায় দাঁড় করাই দিয়ে তারপরে আমরা জোরে টানবো। ভ্যান চালক ভয়ে ভীতিতে নিয়ে যখন চালাচ্ছিল, হঠাৎ করে ভ্যানের এত বড় ওজন, একেবারে ভ্যানটা উপরে আর ভ্যান চালক দুইজনে নিচে, তার শরীরের উপর গোটা বস্তা, হাড়ি পাতিল সব উপরে, একজন পুকুরে পড়লো, একজন ভ্যানের নিচেই পড়লো। আমরা গাড়ি থেকে নেমে এই ভ্যান চালক দুইটাকে উদ্ধার করলাম। উদ্ধার করে আবার তাদেরকে গাড়ি টাড়ি ব্যাগ ট্যাগ সোজা করে দিয়ে আবার বললাম চলেন, শীতের রাত, কষ্ট করে দিয়ে বললাম চলেন। এই যে মানুষের প্রতি এহসান, এটা অহংকার নিয়ে না, মানুষের প্রতি এহসান, হাল জাযাউল ইহসান, মানুষের প্রতি এহসান করা, এটা কত বড় সওয়াব জানেন? এই কথাটার থেকে একটা হাদিস আপনাদের সামনে আমি বলবো, খেয়াল পরে বলবো, কারা কারা শুনবেন একটু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন, সবাই হাতটা এইভাবে নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার বলেন। বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছে? সময় একেবারে লম্বা সময় আলোচনা করব না, অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মানুষের প্রতি এহসান করা, মানুষের প্রতি দয়া করা, মানুষের বিপদে দাঁড়া, এটা কত বড় কল্যাণ জানেন? এই কথাটার থেকে আপনারা শিক্ষা নেবেন। আপনার বাড়িতে কেউ যদি ধার নিতে যায়, আপনি তাকে মন খারাপ করে বিদায় দিবেন না। আপনার বাড়িতে কেউ যদি সাহায্য নিতে চায়, আপনার সামর্থ্য থাকলে দিবেন, না থাকলে নাই দিবেন, তবে আপনার অধিকার নাই তাকে বেইজ্জত করা। ঠিক কিনা বলেন? তাকে বেইজ্জত করার অধিকার আপনার নাই। আপনি কোনো মিসকিনকে ধমক দিতে পারবেন না, আপনি কোনো সাহায্যকারীকে, কোনো ফকির মিসকিনকে ধমক দেওয়া যাবে না। জাহান্নামে যাওয়ার এটাও একটা কারণ। একটু জোরে বলুন ঠিক কিনা?
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, দিলটা নরম করে দেন। মদিনার তখন রাষ্ট্রপতি ছিলেন হযরতে উমর,
মদিনার মধ্যে প্রধান বিচারপতি ছিলেন হযরতে আলী। বিচার আসলো একটা বিচার, কি বিচার? খুনের বিচার। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা বিচার নিয়ে আসছেন, খুনের বিচার। মহামান্য আদালত, মহামান্য রাষ্ট্রপতি, বিচারপতি, আমিরুল মুমিনিন, আমার বাবাকে হত্যা করেছে এই লোকটা, আপনি তাকে বিচারের আওতায় আনেন। আল্লাহর নবীর